এ মুরব্বি ৫,০০০ টাকা লইছি, ব্যবসা করা যাবো নি?
আর ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা করলে আপনি দৈনিক করবেন ৩,০০০ টাকা ব্যবসা।
আয় কোন কি? হ্যাঁ হ্যাঁ
দিছি আপনার ১১০ টাকা, খুচরা বিক্রি ২৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
১০০ পিস মাল নেবেন, তার জন্য একটা ধামাকা অফার থাকবো, খালি ১০ পিস ফ্রি।
কি দিতেছেন ভাই?
মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি প্রত্যেক দিন ৩,০০০ টাকা ব্যবসা। শার্ট হলো ১০ পিস ৫০০ টাকা, বিক্রি ১২০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র মাত্র ৫০, শুধু ৫০।
ওরে কোরা, কত কত? ১৫০।
এটাই ফ্রি আছে, ১০০ পিসে ১০ পিস। হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন দৈনিক ৩,০০০ টাকা।
হ্যাঁ,
মাত্র ১১০ টাকা। এই যে পিছনের ব্যাটটা দেখেন, ১১০ টাকা নিয়ে ২৫০ টাকা বিক্রি।
I হ্যাঁ,
মাত্র ১১০, ১১০, ১১০, ১১০। এই যে যারা ১০০ পিস মাল নিব তাদের জন্য ২০০ ফ্রি।
I হ্যাঁ,
এই যে যারা যারা ২০০ পিস মাল নিব ভাই তাদের জন্য delivery free.
I delivery free,
Delivery van গাড়ি দিয়ে যারা ফুডে ওয়াজার মাহফিল বেচতে পারবে, বিক্রি ২০০ টাকা।
বেচতে পারবেন।
আমি দিছি মাত্র আপনার ৫০ টাকা।
কত?
এরকম আইসিয়া এরকম বড় বড় মাল দেখে দেখে নিবে দেখেন, মাত্র ৫০।
আরে
অফার অফার অফার, মাত্র ১২০০ টাকার মাল দিছে মাত্র ৬০।
এ মুরব্বি ৫,০০০ টাকা লইছি, ব্যবসা করা যাবো নি?
আর ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা করলে আপনি দৈনিক করবেন ৩,০০০ টাকা ব্যবসা।
আয় কোন কি সত্যি?
হ্যাঁ, ৫,০০০ টাকা পুঁজি খাইটা দৈনিক ৩,০০০ টাকা ব্যবসা করবেন। এই যে একটা প্যান দিছি আপনার ১১০ টাকা, খুচরা বিক্রি ২৫০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটা প্রত্যেকটা প্যানে আপনার ১৪০ টাকা করে লাভ, ১৪০ টাকা লাভ।
১৪০ টাকা লাভ।
এই যে দেখেন, আর এ যারা ১০০ পিস মাল নেবেন তার জন্য একটা ধামাকা অফার থাকবো, খালি ১০ পিস ফ্রি, ১০ পিস অবাকারে ফ্রি, ১০ পিস ফ্রি।
আয় কোন কি? হ্যাঁ, কি দিতেছেন ভাই? ১০ পিস ফ্রি। আয় কোন কি?
এই যে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, এই যে ১০। মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি প্রত্যেক দিন ৩,০০০ টাকা ব্যবসা।
এই ৫,০০০ টাকা ভাই, ৫,০০০ টাকা দিলাম আপনার, আমারে সুন্দর করে সাজিয়ে দেন।
জি জি জি, এই যে সুন্দর করে আপনার সাজাই দেবো। এই যে দেখেন, এই যে ইনো আপনার শার্ট আছে, শার্ট হলো ১০ পিস ৫০০ টাকা, বিক্রি ১২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আয় কোন কি?
এই যে এই জায়গাতে আমি এই যে ইনতে শুরু করে দিই আজকা ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা
এই যে মালটা দেখেন, পলিতে তো সব খুললে তো ভাই দেখাইলে সময় নষ্ট হয় অনেক। এই যে দেখেন, মাত্র মাত্র ৫০, শুধু ৫০।
আচ্ছা, একটা দেখেন আমাদের। ওরে কোরা, কত কত? ১৫০, শুধু ৫০।
এই যে দেখেন, হ্যাঁ শুধু ৫০।
এটা কি সত্য?
হ্যাঁ, এই যে এরকম আইসা দেখে নিবেন।
আসলে পামো।
এই যে বান্ডিল প্রত্যেকটা, এই যে দেখেন প্রত্যেকটা, এই যে দেখছেন, মাত্র এটাই ফ্রি আছে ১০০ পিসে ১০ পিস, এইটাই ১০০ পিসে ১০ পিস,
আচ্ছা আচ্ছা, ফ্রি টরি আছে নি ভাই? এটা এটা ১০০ পিস হলো ১০ পিস ফ্রি। I high, কোন কি?
১০০ পিস মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
১০০ পিস মাত্র ৫,০০০ টাকা। আপনার কাছে যে ৫,০০০ টাকা দিছি, এই ৫,০০০ ১০০ পিস দিবেন?
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, পাবলিক আইসা ভাই বোধহয় কেউ হইবেন না। এই যে এরকম টেপ লাইসেন্স দেখে ব্যবসা করবেন প্রথমে তো শুরু, এই যে এরকম দেখে তারপরে আইয়া নিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ২ নম্বরে কিন্তু ব্যবসা নাই। ১ ২ ৩ ৪, এ ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন দৈনিক ৩,০০০ টাকা, দৈনিক ৩,০০০ টাকা।
দৈনিক ৩,০০০। আয় কোন কি ভাই?
আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি কেউ আসে এই মালগুলা নিতে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা keraniganj সদরঘাটের নদীর এই পাশ।
আচ্ছা
সদরঘাটের নদীর এই পারে স্ক্রিনের নাম্বারে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার দোকান থেকে লোক যায় আপনি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, ওই যে এই যে নাম্বারগুলো দেখা যাইতেছে দুইটা নাম্বার, এটা কি আপনার?
জি জি, আমার এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ধামাকা অফারটা দেখেন, 27 থেকে 36 মাত্র ধামাকা অফার দিয়েছে মাত্র 110 টাকা, 110 টাকা।
এই নাম্বার ফোন দিলে কি পাওয়া যাইবো? হ্যাঁ, আচ্ছা, 110 টাকা। আই হ্যাঁ
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র 110 টাকা।
হ্যাঁ,
এই যে পিছনের ব্যাগটা দেখেন মাত্র 122 টাকা।
আই হ্যাঁ,
এই যে ভিতরেরটা দেখেন, এই যে পুরা লক।
আচ্ছা, কোনো সমস্যা নেই ভাই,
সমস্যা হলে আমার, বিক্রি না করতে হলে মাল আমার, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 110 টাকা।
হ্যাঁ, আই হ্যাঁ
ভাই মাল দেখালে ভাই 2 দিনও শেষ হবো না ভাই, ইঙ্কিতে বুঝে নিবেন।
হ্যাঁ
আর যারা বাসা বই থেকে প্রোডাক্ট পেতে চান স্ক্রিনশটের নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল এরকম দেখে দেখে ঠান্ডা মাথায় মাল নিয়ে যাইবেন।
হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন একদম আগুনের মতন, দেখছেন?
আই হ্যাঁ,
এই যে পিছনের ব্যাগটা দেখেন মাত্র 110, মাত্র 110।
110 টাকা মাত্র।
ভাই এটার খুচরা বিক্রি করলাম আবার অনেক, 110 টাকা নিয়ে 250 টাকা বিক্রি, 250 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো খুচরা বিক্রি করেন না?
না না, আমরা কোনো খুচরা ভাই কেউ খুচরা বিরক্ত করবেন না।
কমপক্ষে কত পিস অর্ডার দিতে হইব?
আমাদের কাছে 5000 টাকার মাল হলে আপনি অর্ডার করতেন, সব যা আছে সব মিলে 5000 টাকা নিতে পারবেন।
কমপক্ষে, এর নিচে হবে না।
না না,
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন মাত্র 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 110, মাত্র 110।
হ্যাঁ, কালো ব্ল্যাক 110।
এই যে দেখেন অফার অফার অফার, মাত্র 110, 110, 110, 110। এই যে যারা 100 পিস মাল নিব তাদের জন্য 200 ফ্রি।
I হ্যাঁ,
এই যে যারা 200 পিস মাল নিব ভাই তাদের জন্য delivery free, Delivery free.
I delivery free.
যারা 200 পিস মাল নিব তাদের জন্য ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, কোন কি পুরা ডেলিভারি ফ্রি। আরে মুরব্বি তো পুরো একটা অফার দিয়ে দিছে আজকে। আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে দেখেন, এই যে মালের সাইজটা দেখেন, যারা হ্যাঁ এইটা যারা ফুডে যারা ব্যবসা করবেন ভ্যান গাড়ি দিয়া, হ্যাঁ ওয়াজ মাহফিলের বাদে ভ্যান গাড়ি দিয়া যারা ফুডে ওয়াজের মাহফিলের বাদও আপনি যে কোনো জায়গায় বেচতে পারবেন।
শীত তো পড়লো, ওয়াজ মাহফিল তো শুরু। হ্যাঁ, ওয়াজ মাহফিলে বেচতে পারবেন।
এর দাম হইলো খুচরা বিক্রি 200 টাকা, আমি দিছি মাত্র আপনারা 50 টাকা, শুধু 50, শুধু 50।
কত? 150, শুধু 50। আই হ্যাঁ, প্যাকেটতে বাই করলেন না এটা?
এই যে দেখেন, এই যে দেখেন, এরকম আইসিয়া এরকম বড় বড় মাল দেখে দেখে নিবেন ভাই।
আরে দেন কত ফ্রেশ।
এই যে প্রত্যেকটা সাইজ আছে 40, 42, 44।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। দাম দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে পিছনের ব্যাগটা দেখেন, সমস্যা হলে আমার শুয়ের গায়ে থাকলে মাল আমার।
কোনো সমস্যা নাই।
এই দেখছেন মাত্র রেট মাত্র 50, মাত্র 50।
হ্যাঁ, দাম দিচ্ছেন কত? মাত্র 50 টাকা। আহা, কিভাবে সম্ভব?
এই সম্ভব মানে এই যে পাঞ্জাবির বান্ডিল আছে, 100 পিস পাঞ্জা নিলে তার জন্য 10 পিস ফ্রি, 200 পিস মাল নিলে 20 পিস ফ্রি, 200 পিস মাল নিব 20 পিস ফ্রি, তার জন্য অফার আছে আবার ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি 200 পিস মাল নিলে।
I হ্যাঁ, 20 পিস ফ্রি, খালি ফ্রি আর ফ্রি। হ্যাঁ, ডেলিভারিও ফ্রি। এই হ্যাঁ, জব্বর চমক দিছেন তো এবার আখেরে। চমক।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 50, মাত্র 50।
50।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 50।
আই হ্যাঁ,
এই দেখেন মাত্র 50, শুধু 50।
এটাও 50। হুম হুম 50, পুরা স্টেজ।
এই যে ফুল স্টিচ মাল, এই যে দেখছেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরমের দিনে আরাম।
এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
এই যে জার্সি কাপড়ের মালটা মাত্র 50 টাকা, মাত্র 50।
হ্যাঁ, 50 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে শার্টটা দেখেন, শার্টের সাইজ হলো এল এম এক্সেল, মাত্র 50 টাকা ভাই।
হ্যাঁ, 60টা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র শুধু 50।
50,
এই যে দেখেন মাত্র শুধু 50। এই যে দেখেন মাত্র অনলি 50 টাকা, অনলি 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 শুধু 50।
50 টাকা। আই হায়, 50-এর মেলা লাগাই দিছে রে ভাই,
এই যে দেখেন মাত্র 50-এর মেলা, এই যে মাত্র 50।
50-এর মেলা। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে।
এই যে দেখেন মাত্র শুধু 50।
50। এছাড়া কত কত কত?
এই যে দেখেন বোরকাটা দেখেন, দাম করলে 1200, রফিক ভাই দিয়ে দিয়েছে সারা বাংলাদেশ মাত্র 100, শুধু 60, শুধু 60, শুধু 60।
160, শুধু 60। হ্যাঁ, কোন কি?
এই যে দেখেন, এই যে দেখেন 1200 টাকার মাল দিয়ে দিয়েছে রফিক ভাই মাত্র শুধু 60 টাকা।
হ্যাঁ, এটা কি আমরা আইলে নিতে পারবো?
জি জি, আইলে নিতে পারবেন। এই যে মাত্র 60।
আচ্ছা আচ্ছা,
এই যে জামাটা দেখেন মাত্র শুধু 60।
হ্যাঁ, শুধু 60 টাকা।
এই যে দেখেন মাত্র শুধু 60। এই যে লাগাইছে রফিক ভাই সারা বাংলাদেশ অফার অফার অফার, মাত্র 1200 টাকার মাল দিয়েছে মাত্র 60, মাত্র 60।
ও হুম হুম, মাত্র 60। দেখেন কি অবস্থা, কত সুন্দর গেট আপ।
এই যে মাত্র 60। এই যে স্ক্রিনে যেরকম দেখবেন এরকমই নিবেন।
আইরে আল্লাহ, এরকমই পাবো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন খালি মাত্র 60 টাকা।
আই হ্যাঁ, এই যে এখানে সব বস্তায় বস্তায় ভরা, দেখেন
এই যে দেখেন মাত্র শুধু 60-এর মেলা, মাত্র শুধু 60, মাত্র শুধু 60।
শুধু 60-এর মেলা।
এই যে ভাই এটার ভিতরে আবার একটা অফার আছে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, কর আছে। কি অফার আছে?
অফারটা হলো মানে 50 পিস দিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা বোরকার লেগা,
3000 টাকা থেকে ব্যবসা শুরু, 8000 টাকা বিক্রি।
8000 টাকা বিক্রি।
জি আলহামদুলিল্লাহ। এই যে
আই হ্যাঁ, 3000 টাকা কিনে 8000 টাকা বিক্রি।
জি,
আই হ্যাঁ, কোন কি কি অফার দিতেছেন আজকে?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র মাত্র শুধু 60, শুধু 60।
শুধু 60,
এই যে সারা বাংলাদেশ, এই যে দেখেন 3 কুচি মাল মাত্র শুধু 60 টাকা।
হ্যাঁ, শুধু 60 টাকা।
স্ক্রিনে যেরকম না দিয়া রাখবেন এরকম পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আবায়া বোরকাটা আছে, হ্যাঁ মাত্র শুধু 60।
হুম, আই হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন না কত।
এই যে দেখেন মাত্র 60, মাত্র 60।
আই হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 60।
করা জিনিস।
এই যে দেখেন মাত্র 60।
হুম, বান্ডিল।
ভাই 60-এর অফার আছে কিরকম, আপনি 6টা 6 কালার পাইবেন।
হ্যাঁ,
ব্যবসা কিভাবে হয় শিখাই দিতে হইব, শিখাই দেব।
আচ্ছা আচ্ছা,
এই যে মালের কালার পাইবেন একটা একটা, 6টা 6 কালার, মানে 6 কালারের দাম হয়েছে আপনার বা 1100, 800, 600, আপনার বিক্রি হলো 2000 টাকা, 2000 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, 2000 টাকা বিক্রি। হ্যাঁ
এই যে দেখেন, এই যে কালার এরকম দেখে নিবেন এইসব, মাত্র 6 পিস। এই যে দেখেন মাত্র শুধু 60, শুধু 60।
হ্যাঁ,
এই যে মাত্র শুধু 60।
মাত্র 60। হ্যাঁ
এই যে দেখেন, এই যে জামাটা দেখেন, হ্যাঁ বড় ছোট সব 60 টাকা।
হ্যাঁ,
এই যে দেখালে, এই যে দেখেন মাত্র 60 টাকা, 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এই হ্যাঁ, অফার আর অফার,
ভাই মাল দেখালে ভাই মালের শেষ না। এই যে দেখেন খালি বাচ্চাদের মাল, খালি মাত্র শুধু 60, শুধু 60।
শুধু 60।
এই যে দেখেন শুধু 60।
এই দেন শুধু 60, দেন কত সুন্দর সুন্দর, মাত্র 60 টাকা। চমৎকার কালেকশন বেকার ভাইদের জন্য ফুটে এবং ভ্যান গাড়িতে যারা বিক্রি করতে চান তাদের কিন্তু আজকে এই ভিডিওটি দেখানো হইলো, যারা আপনারা সবচেয়ে কম দামে। আর আজকে কিন্তু চমৎকার চমৎকার সব অফার চলছে। জিন্স প্যান্টে অফার পাইতেছেন, শার্টে অফার পাইতেছেন, আবার বোরকায় অফার পাইতেছেন। যারা নিতে চান একবারে ডেলিভারি ফ্রি, যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা কিন্তু রফিক ভাইয়ের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় দোকানে ঘরে বসেই আপনি অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।